আচ্ছা, সরকার কি চাইছে সরকারি স্কুলগুলো বন্ধ হয়ে যাক, বাংলা মিডিয়াম স্কুলগুলো এবং সরকার পোষিত যে সমস্ত স্কুলগুলো আছে সেগুলো বন্ধ হয়ে যাক? কেন বলছি জানেন? কম্পোজিট গ্র্যান্ট, যেই গ্র্যান্ট দিয়ে, যেই টাকা দিয়ে স্কুলগুলো সারা বছরের খরচা চলে, চক ডাস্টারের খরচা, সেই খরচাটা সরকার এবছর এখন অবধি বিভিন্ন স্কুলগুলোতে পৌঁছয়নি। কম্পোজিট গ্র্যান্ট 25% করে দেওয়া হয়েছে, অর্থাৎ আগে 100 টাকা দিলে এখন কমতে কমতে সেটা 25 টাকা এসেছে, ঠেকেছে। মানে বামফ্রন্ট সরকারে 100 টাকা, এই আমলে 25 টাকা, এই হিসেবে বিষয়টাকে বলছি। এবং সেই টাকাও এই 2024-এর টাকা আজ অবধি, এখন অবধি বেশিরভাগ স্কুলে পৌঁছয়নি। আমার কথা নয়, হেডমাস্টারদের যে সংগঠন রয়েছে তার যিনি প্রধান রয়েছেন, সম্পাদক রয়েছেন চন্দন মাইতি স্যার, চন্দন মাইতি স্যার এই কথাটা জানিয়েছেন।
রাজ্যের শিক্ষা দপ্তরের সর্বশিক্ষা মিশন দপ্তর এর পক্ষ থেকে মাননীয় এসপিডি স্টেট প্রজেক্ট ডিরেক্টর বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন যে 2024 সালে তারা বোধহয় কোনো গ্র্যান্ট আর দিতে পারছেন না, কম্পোজিট গ্র্যান্ট। 2024-25 শিক্ষাবর্ষ, এরকম শিক্ষাবর্ষ উচ্চ মাধ্যমিক লেভেলে থাকে, মাধ্যমিক লেভেলে একটাই শিক্ষাবর্ষ থাকে, সেই 24-25 উল্লেখ করে মাত্র 25% গ্র্যান্ট, কম্পোজিট গ্র্যান্ট দিচ্ছেন। অর্থাৎ যেটা 1 লক্ষ ছিল সেটা 25,000-এ নেমে গেল। ওদিকে আমরা দেখছি যে পুজো বাবদ যে অনুদান তা বাড়লো, খেলাধুলায় বাড়ছে, ছাত্রছাত্রীদের যে বিভিন্ন স্কিমসে টাকা, ট্যাব সহ বিভিন্ন কিছুতে অর্থ বরাদ্দ বৃদ্ধি হচ্ছে।
তিনি একেবারে ডেটা দিয়েছেন যে বিভিন্ন স্কুলে যে কম্পোজিট গ্র্যান্ট আছে সেই কম্পোজিট গ্র্যান্ট কোন কোন স্কুলে কতটা পাওয়ার কথা এবং কারা কারা পায়নি। সেখানে দেখা যাচ্ছে রাজ্যের প্রায় 99.99% স্কুলগুলো এই কম্পোজিট গ্র্যান্ট কম পেয়েছে এবং পায়নি। পায়নি কারা? বেশিরভাগ স্কুল এই 25%, অর্থাৎ 100 টাকা বামফ্রন্ট আমলে যেটা ছিল এখন কমতে কমতে 25 টাকা এসেছে, সেই 25 টাকাটাও এখন সেই স্কুলগুলো পায়নি। খেলা হচ্ছে, মেলা হচ্ছে, ক্লাবকে অনুদান দেওয়া হচ্ছে, দুর্গাপুজোর অনুদান বাড়ছে, কিন্তু স্কুলের কম্পোজিট গ্রান্ট যেটা দিয়ে চক ডাস্টার কেনা হয় সেই টাকা কমছে। সরকারের সিদ্ধান্ত কি? সরকারের সিদ্ধান্ত এইভাবে ধীরে ধীরে স্কুলগুলোকে রুগ্ন করে দেওয়া হবে। এমনি তো দেখছেন আপনারা, আপনাদের আশেপাশে যে সরকারি স্কুলগুলো আছে সেখানে পলেস্তারা খসে পড়ছে, মেরামত করার জন্য টাকা নেই স্কুলগুলোর কাছে। এরপর এগুলো দেখে দেখে ভয়ে ছাত্ররা স্কুলে যাওয়া বন্ধ করে দেবে, আর স্কুলে যাওয়া বন্ধ করে দিলে স্কুল রুগ্ন হয়ে পড়লে সেখানে ছাত্রদের সংখ্যা কমে এলে তারপর সে স্কুল বন্ধ করে দেওয়া হবে। এমনিতেই তো কলকাতা এবং শহরতলির আশেপাশের স্কুলগুলোর যা হাল আপনারা তো সকলেই জানেন যে কি হাল রয়েছে। এমনিতে ছাত্র নেই, বাবা মা এমনিতেই ইংলিশ মিডিয়ামে ছাত্রদের পড়াতে চায়, সেখান থেকে সরকারের এমন কোনো ভাবনা নেই যাতে ইংলিশ মিডিয়াম স্ট্যান্ডার্ডের সমান সমান বা কাছাকাছি এই সরকার এবং সরকার পোষিত গভর্নমেন্ট এইডেড স্কুলগুলোকে যাতে ওই কাঠামোর কাছাকাছি নিয়ে যাওয়া যায়। তারপরে যা আছে যেখানে গরিবের বাচ্চারা পড়ে সেখানে ওই অবস্থা। বহু স্কুল আছে যাদের শিক্ষকদের সঙ্গে আমার 1:1 কথা হয়েছে, তারা বলছেন যে স্কুলে ভিমবার কেনার পয়সা নেই, মিড ডে মিল খাবার পর সেই বাসন ধোয়া হবে সেই পয়সাটা নেই, মাটি দিয়ে ধুতে হয়। এই হচ্ছে স্কুলগুলোর অবস্থা। স্কুলগুলোতে চক ডাস্টার নেই, চক ভেঙে গেলে সেই ভাঙা চক দিয়ে কষ্ট করে লিখতে হয়। নিজের পয়সা দিয়ে স্কুলগুলোকে চালাচ্ছেন শিক্ষকরা। বহু স্কুল এমন আছে। এর মাঝে আরেকটা ঘটনা ঘটিয়ে ফেলেছে সরকার। 2016 সালের যে লিস্ট ছিল সেই তালিকা অনুসারে এখন শিক্ষক নেওয়া হচ্ছে। সেই 2016 সালের তালিকার পর অনেক স্কুলগুলোর যারা শিক্ষক রয়েছেন, প্রধান রয়েছেন, প্রধান শিক্ষক, তারা আবেদন করে করে বহু ডিপার্টমেন্টে অলরেডি টিচার নিয়েছেন, অর্থাৎ সারপ্লাস টিচার হয়ে যাচ্ছে। এবছর টিচার নেওয়া হচ্ছে, তো এবছর দেখা উচিত ছিল সরকারের যে কোন কোন স্কুলে কতজন শিক্ষকের প্রয়োজন রয়েছে। আপনারা জানেন হালে শিক্ষক ভর্তি হয়েছে, শিক্ষকদের একটা তালিকা বেরিয়েছিল, সেখান থেকে শিক্ষক নিয়োগ হয়েছে এবং সেই শিক্ষক নিয়োগ হয়েছে 2016 তালিকার ভিত্তিতে। তারপর আর কোনো সরকার তালিকাই করেনি। যখন নিয়োগ হলো সরকার কি সময় নিয়ে তালিকাটা করতে পারতো না? আসলে ইচ্ছে থাকলে উপায় হয়। এতে কি হচ্ছে, আমি দমদমের কথা বলছি। দমদমের 3টি স্কুল আমি জানি, নলতা অঞ্চলে রয়েছে, দুর্গানগর অঞ্চলে রয়েছে, এই সমস্ত জায়গায় যেখানে আমি জানি। এর বাইরেও বহু জায়গায় আমার কথা হয়েছে, তাদেরাও বলছেন বিষয়টা কিন্তু একই রকম। আমি নলতা এবং দুর্গানগর যে স্কুলটার কথা বলছি সেখানে ইংলিশ বিভাগে টিচার নেওয়া হয়েছে এবং ইংলিশ বিভাগে অলরেডি সেখানকার প্রিন্সিপালরা ডিআইএর থ্রুতে অ্যাপিল করে অলরেডি তারা টিচার পেয়ে গেছিলেন, সেখানে আবার টিচার দেওয়া হয়েছে, সারপ্লাস টিচার। এবং দুর্গানগরের একটি স্কুল আছে, সেই স্কুলে টিচার নেওয়া হয়েছে, স্কুলটাই বন্ধ হয়ে গেছে, ছাত্র ছিল না, ছাত্রের অভাবে স্কুলটা বন্ধ হয়ে গেছে, সেখানে শিক্ষক নেওয়া হয়েছে। শিক্ষক গিয়ে কি করবেন, তার চাকরিটাই তো অনিশ্চিত হয়ে পড়লো। এবার তাকে আবার ট্রান্সফারের জন্য আবেদন করতে হবে, ট্রান্সফারের জন্য কি হিসেব কিতেব আছে সেটা নিয়ে অনেক গল্প কথা লেখা যায়, বহু অভিযোগ আছে, বহু প্রতিবেদন প্রকাশিত হয়েছে, সেসব তো আপনারা জানেনই শিক্ষা দুর্নীতির কথা। অর্ধেক শিক্ষা দপ্তর, প্রাক্তন শিক্ষা দপ্তর অর্ধেক জেলে এবং বেলে। তো এই হচ্ছে অবস্থা। এমত অবস্থায় কম্পোজিট গ্র্যান্ট রাজ্যের সমস্ত জায়গায় যতগুলি স্কুল আছে সব জায়গায় কম্পোজিট গ্র্যান্ট বেশ নিয়ে সমস্যা তৈরি হয়েছে। বামফ্রন্ট আমলে তখন জিনিসের দাম কী ছিল আর আজ জিনিসের দাম কতটা হয়েছে। সেই আমলে জিনিসের দাম 1 টাকা হলে আজ জিনিসের দাম 3 টাকা, 4 টাকা, 5 টাকা। তো স্কুলগুলোতে প্রয়োজন ছিল আরও কম্পোজিট গ্র্যান্ট বাড়ানো, যেটা দাবি, ন্যায়সঙ্গত দাবি, যুক্তিসঙ্গত দাবি। সেই যুক্তিসঙ্গত দাবি সরকার কিন্তু মানছে না।
আজকে স্কুলগুলোতে খরচা কিভাবে বেড়েছে? সরকার ট্যাব দিচ্ছে, খুব ভালো কাজ, কোনো সমস্যা নেই। ট্যাব দিলে পড়াশোনা করতে অসুবিধা হবে না, সুবিধাই হবে, বরং ছাত্রছাত্রীরা পড়াশোনা করবে, ভালো করে পড়াশোনা করবে। সেই ট্যাবে কিভাবে কেলেঙ্কারি হলো আপনারা জানেন। সরকার গোটা দায়টা চাপিয়ে দিল শিক্ষকদের উপরে। তাদের দফতরের কি কেউ এর সঙ্গে জড়িত নেই? এটা তো তদন্তের বিষয়, জড়িত আছে কি নেই তদন্ত হলে বোঝা যাবে। কিন্তু সমস্ত দায় শিক্ষকদের উপরে। যেখানে সরকার উন্নয়ন করতে যাচ্ছে সেখানেই দেখা যাচ্ছে দুর্নীতি। এই তো হচ্ছে আজকে পশ্চিমবঙ্গের অবস্থা। তো গেল ট্যাব, সরকার স্কুলে ট্যাব দিচ্ছে, ট্যাবের জন্য টাকা আছে সরকারের কাছে। সরকার স্কুলে মিড ডে মিল খাওয়াচ্ছে, তার জন্য সরকারের কাছে টাকা আছে। সরকার স্কুলে ওষুধের বড়ি দেয়, আয়রন ট্যাবলেট, তার জন্য টাকা আছে। সরকার কন্যাশ্রীর টাকা দেয়, ভালো কাজ, কোনো সন্দেহ নেই, তার জন্য সরকারের কাছে টাকা আছে। কিন্তু চক ডাস্টার দেওয়ার বেলায় নেই। মানে আপনি ধরুন বাড়ি তৈরি করলেন, বাড়ির রিপেয়ারিংয়ের জন্য টাকা নেই, আপনি গাছে গামলা কিনে এনে বাড়ির সামনে সাজিয়ে দিচ্ছেন, আপনার বাড়িটা খসে পড়ছে। এই হচ্ছে সরকারের পলিসিগত সমস্যা। স্কুলের কম্পোজিট গ্র্যান্ট যদি না দেয় তাহলে স্কুলগুলো সারা বছরের এই খাতা পেন্সিলের টাকা, রেজিস্টারের টাকা, স্কুলগুলোর চক ডাস্টের টাকা, এই কম্পোজিট গ্র্যান্ট বন্ধ হয়ে গেলে কি করে হবে? কি মনে হয় আপনাদের এ বিষয়ে? আপনাদের কি মতামত আমাদের কমেন্ট করে জানাবেন। এবং আপনারা কোন কোন বিষয়ে ভিডিও দেখতে চান সেটাও আমাদের কমেন্ট করে জানাবেন। আমরা চেষ্টা করব সেই বিষয়ে ভিডিও তৈরি করার। এবং সবথেকে বড় কথা হচ্ছে যে আপনারা কি চান এই সরকারের গভর্নমেন্ট এডেড স্কুল, গভর্নমেন্টের যে সমস্ত স্কুলগুলো রয়েছে সেগুলো বন্ধ হয়ে যাক নাকি সেগুলো চলুক? আপাতত এখানে শেষ করছি বন্ধুরা। ভিডিওটা ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবেন যাতে নোটিফিকেশান আপনারা দ্রুত পেয়ে যান। এবং যারা আমাদের সাপোর্ট করতে চান তারা জয়েন বাটন ক্লিক করে যে কোনো অপশন বেছে নিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।